এ যেন টলিউডের নায়ক অক্ষয় কুমারের অভিনীত চিত্রনাট্যের প্রেক্ষাপট। তিন দিন ধরে মৃত যুবকের চিকিৎসা করার অভিযোগ উঠল মালদার কালিয়াচক থানার এক বেসরকারি নার্সিংহোমে। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগের পরই বেসরকারি নার্সিংহোমে এমন কাণ্ডের পর্দা ফাঁস হলো। এমন ঘটনার পর চাঞ্চল্য ছড়িয়েছে মালদা জেলা জুড়ে। চব্বিশ বছরে যুবক সকিরুল ইসলাম গল ব্লাডারের পাথরের চিকিৎসা করতে মালদা জেলার কালিয়াচক থানার সুজাপুরে বারো নম্বর জাতীয় সড়কের ধারে এক ঝাঁ চকচকে বেসরকারি নার্সিংহোমে ভর্তি হন। শুক্রবার সে ভর্তি হন। ওই নার্সিংহোমের কর্তব্যরত চিকিৎসক মাইক্রো সার্জারির মাধ্যমে গলব্লাডার অপারেশন করার পরামর্শ দেন। সেই পরামর্শে মানিকচক কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্র সকিরুল শনিবার অস্ত্রোপচারে হাজির হন। শনিবার সন্ধ্যায় অস্ত্রোপচার হয়, কিন্তু অপারেশন টেবিলেই তার মৃত্যু হয় বলে অভিযোগ পরিবারের সদস্যদের। তবুও নার্সিংহোম কর্তৃপক্ষ বিষয়টি লুকিয়ে রেখে পরিবারের সদস্যদের জানান, অপারেশনের পর সকিরুল অচেতন রয়েছে, আইসিইউতে রাখা হয়েছে। এরপর আর পরিবারের সদস্যদের সাকিরুলের সাথে দেখা করতে দেওয়া হয়নি। এমনকি চিকিৎসক ও পরিবারের সদস্যদের জানান সাকিরুল সুস্থ অবস্থায় আছে। তিন দিন কেটে গেলেও নার্সিংহোম কর্তৃপক্ষ সাকিরুলের সাথে পরিবারের কোনো যোগাযোগ করতে দেওয়া হয়নি। এমন তো অবস্থায় সাকিরুলের পরিবারের সদস্যদের সন্দেহ হয়। অনলাইনে জেলা স্বাস্থ্য দপ্তরে অভিযোগ জানান। এরপরই জেলা স্বাস্থ্য দপ্তরের কর্তারা নার্সিংহোমে তদন্তের জন্য যান। সেখানে গিয়ে স্বাস্থ্য দপ্তরের প্রতিনিধিরা জানতে পারেন সাকিরুলের মৃত্যু হয়েছে। তারপর পুরো বিষয়টি কালিয়াচক থানাতে অভিযোগ করে পরিবারের সদস্যরা। শুরু হয়েছে তদন্ত। সাকিরুলের মৃতদেহ পুলিশ উদ্ধার করে আজ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। বিষয়টি নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ কোনো মন্তব্য করতে অস্বীকার করে।
ওই আমাদের পেশেন্ট ছেলের নাম হচ্ছে এমডি সাকিরুল ইসলাম, বাড়ি এলাহিটোলা, পোস্ট সাবরটোলা, থানা মানিকচক। গোলব্লাডারে পাথর ছিল, পাথরের অপারেশন হওয়ার করার জন্য মাধ্যমে ওই সুজাপুর রয়্যাল নার্সিংহোমে অ্যাডমিশন হয়েছিল শুক্রবার। শুক্রবার অ্যাডমিশন ছিল, শনিবার তার অপারেশন হয়েছে। অপারেশন হওয়ার সময় সে ব- এতে অপারেশন টেবিলে মারা গেছে। এর কারণ হচ্ছে যে আমাদের যা গার্জেনদের কাছ থেকে ওই মাইক্রো সার্জারি করার জন্য পারমিশনটা নিয়েছিল, তারপরে যে কেটে অপারেশনটা করেছে সেই পারমিশনটা নার্সিংহোম কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে নেয়নি।
তারপরে
তারপরে অপারেশন টেবিলেই সেটা মারা যায়। এবার মরে যাওয়ার পর আমরা আহ, গ্রামবাসীর ছেলেপিলে, আমরা বা গার্জেনরা যারা আছে সবাই মিলে আহ, ওই দুদিন থেকে ওই নার্সিংহোম কর্তৃপক্ষ বলছে যে আপনাদের পেশেন্ট বেঁচে আছে, কোনো অসুবিধা নাই, আইসিইউতে ভর্তি আছে, জ্ঞান ফিরেনি, এই বলে দুদিন কাটাচ্ছে। এ ও- ওষুধ কিনেছে, প্রত্যেক দিন পাঁচ হাজার ছ হাজার টাকা করে ওষুধ কিনেছে।
ওষুধও কিনেছে। তারপরে কি হলো?
তারপরের দিন সকালবেলা আহ, আম, রবিবার গেল, সোমবারের দিন যখন দুপুরবেলা আমরা মানে আমাদের যে গ্রামের যা গার্জেনরা বলছে যে আমাদের পেশেন্ট বোধহয় নাইনটি নাইন পার্সেন্ট নেই, তো আমরা ওই মানে এ তাগিদে আমরা ওই স্বাস্থ্য দপ্তরে আমরা অনলাইন মাধ্যমে একটা ক্লেম করলাম।
হ্যাঁ,
এবার ক্লেম করানোর এতে ওই অনলাইন মাধ্যম থেকে ওই মেডিকেল টিম গিয়ে সন্ধ্যা সাতটার সময় ওইখানে আমাদের বলছে যে পেশেন্ট মারা গেছে।
তারপরে
পেশেন্ট ওই শনিবারই সন্ধ্যা সাতটার সময় ওটিতেই মারা গেছে। এবার ওই মৃত্যু রুগীকে নিয়ে নার্সিংহোম কর্তৃপক্ষ, ওখানকার যে ডাক্তারবাবু বা স্টাফরা আছে, তারা বারবার বলছে যে পেশেন্ট বেঁচে আছে বেঁচে আছে বলে ওই বিল বাড়াতেই থাকছে।
কত টাকা নেওয়া হয়েছে এখন অবধি? কত টাকা পেমেন্ট করে
এখন অবধি আমাদের কাছ থেকে টাকা পঁচপান্ন হাজার টাকা বিল উঠিয়েছিল শনিবার থেকে, এবার পঁচিশ হাজার টাকার মতো মতো সম্ভবত জমা করেছে।
শনিবার থেকে।
বলছি, আপনারা অভিযোগ জানিয়েছেন কোথাও?
হ্যাঁ, আমরা অভিযোগ থানাতেও জানিয়েছি, স্বাস্থ্য দপ্তরেও জানিয়েছি।
কি চান আপনারা?
আমরা ওই নার্সিংহোম কর্তৃপক্ষ শাস্তি চাই, বেআইনিভাবে আর প্রশাসনিকভাবে ওর আমরা শাস্তি চাইছি।
মানে স্বাস্থ্যের টিম না গেলে এইভাবেই চলতো নাকি?
আপনার নাম?
স্বাস্থ্য টিম না গেলে আমরা বুঝতেই পারতাম না যে আমাদের ইয়ে আছে। আমি একজন মাস্টার মানুষ, আমি তিনবার গিয়েছি ওখানে, আমাদেরকেও বলেছে যে নাই মনে হয়।
আপনার নাম?
আমার নাম এমডি নূর নবী।
ঠিক।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।